হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে শুক্রবারের সকাল, তো বাচ্চাদের বাবা সকাল সকাল চলে গেল বাজারে। এখানে আমাদের মাসিক বাজার করা হয়েছে আলহামদুলিল্লাহ। কিছু বাজার করা বাকি রয়েছে, সেগুলো পরে করবে। তো এখানে রয়েছে চিংড়ি মাছ, এখানে রয়েছে পাঙ্গাস মাছ, তারপরে আছে গরুর মাংস, এখানে রুই মাছ, গুলশা মাছ, ইলিশ মাছ, কাতল মাছ। আর কাতল মাছের ডিম হয়েছিল দুইটা, একদিন একটা রেসিপি করা যাবে। সবজি কেটে নিব এখন। তো আমি পাশাপাশি চুলায় ডাল বসিয়েছি, আর এই চুলায় এখন আমি মাছ আর বেগুন ভেজে নিব রান্নার জন্য। আজকে বাচ্চাদের দাদা আসবে গ্রামের বাড়ি থেকে ডাক্তার দেখানোর জন্য। চোখে প্রবলেম হয়েছিল, অনেক জটিল একটা সমস্যা হয়েছিল। আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটা ভালো আছে। আজকে ফলো আপে আসবে, আর চশমা বানাতে হবে এই জন্য। আর যাই হোক, বাচ্চারা তো খুবই খুশি দাদা আসবে এই জন্য। ওদের দাদা আসবে, কাকা আসবে, কাকি আসবে, চাচাতো ভাই বোনেরা আসবে, তো তারা খুবই খুশি। এদিকে আমি রান্না বাড়া করছি, আর বাচ্চাদের ঘর জানেনি তো কি অবস্থা থাকে। আমি এদিকে রান্না করছি আর ফাঁকে ফাঁকে ঘরটাও একটু গুছিয়ে নিচ্ছি। বাচ্চাদের বাবাও কাপড় চোপড় যা আছে ধুচ্ছে, যেহেতু শুক্রবার, আর শুক্রবার ওদের বাবার বন্ধ থাকলে সে কাপড় চোপড় ধোয়, ঘর মোছার কাজটা সেই করে। মোটামুটি শুক্র শনিবার আমাকে একটু হেল্প করে। আর যেহেতু এই গত সপ্তাহ আর এই সপ্তাহ থেকে হচ্ছে শনিবারেও অফিস আদালত সবই খোলা, এই জন্য শুধু শুক্রবারটাই বাসা থাকছে। যাই হোক, আজকে আমি গরুর মাংস রান্না করব। একবারে সব মশলা দিয়ে মাখায় বসাই দিব। আমি মাখায় বসাই দিয়ে কোনো পানি দিব না, এই মশলা টশলা সব মাখায় একবারে দিয়ে আমি এর মধ্যেই ভালো করে মাংসটা কষিয়ে রান্না করব। তো আমরা রান্না বাড়া শেষ করে যখন ওর দাদা আসে প্রায় 2:30টার দিকে, 2:30টার দিকে আসার পরে ও যেহেতু উনি জার্নি করে আসে, বয়স্ক মানুষ অনেক ক্লান্ত হয়ে যায়, তখন তাকে আমি খাবার দিয়ে দিই, বাচ্চারাও খেয়ে নেয়। আর যেহেতু আমার যা জব করে সেহেতু তার শুক্রবার অনেক কাজ থাকে, সে তার হাতের কাজগুলো সেরে আসতে আসতে প্রায় 4টা বেজে যায়। তো আমার যা আসার পরে আমি, তারপর বাচ্চাদের বাবা, ওর চাচা চাচি সবাই একসাথে পরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর তো তারা হসপিটালে চলে যাবে, সিরিয়াল ছিল সন্ধ্যা 7টায়। তো যাই হোক, বাচ্চাদের কাকি খুবই জোরাজোরি করছিল রাতে তাদের বাসায় যেতে হবে, কারণ সে শনিবার থাকতে পারবে না, যেহেতু শনিবার ডিউটি আছে। কি আর করার, আমরা এখান থেকে আমিও মোটামুটি সব গুছগাছ করে ঘরটা একটু গুছিয়ে থালা বাসন ধুয়ে রেডি হয়ে নেই। তো আমরা 7টার দিকে আমরা দুজন চার বাচ্চা নিয়ে রওনা দিই। ওই তো 7:30 8টার মধ্যে আমরা তাদের বাসায় পৌঁছে গেলাম। তো সেখানে বাচ্চারা খুব খেলাধুলা করলো, আমরাও কথা টথা বললাম। তো রাতে খাওয়া দাওয়া সেরে 11:30টার দিকে আমরা আবার বাসা ব্যাক করছি, যেহেতু বাচ্চাদের বাবার অফিস ছিল শনিবার। তো যাই হোক, অনেক রাত হয়ে গেল। তারপর ও দাদা ওখানেই রয়ে গেল, ও দাদা আর আসেনি, পরের দিন আসলো রাতে। তো আজকে সকালে চলে গেছে বাড়িতে। এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।